কাউকে পাশে পাবে না জেনেও শুধুমাত্র নিজের খুশির জন্য জীবনে না কিছু কিছু ডিসিশান নিতে হয়। বেনারসের শেষের দিনে আমি এমনই কিছু ডিসিশান নিয়েছিলাম, আজকে সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে আমি এই হেয়ারস্টাইলটা কীভাবে করেছি, তো তার গল্পটাও ছোট করে শেয়ার করি। আমরা যেদিনকে ঘাটে সন্ধ্যারতি দেখতে গিয়েছিলাম না, সেদিনকেই এই মালি দিদিভাইয়ের সাথে পরিচয় হয়েছিল এবং দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে জানতে পারি যে এখানে কেজি দরে গোলাপ বিক্রি হয়, তাও আবার মাত্র 300 টাকা করে কেজি। কিন্তু দিদিভাই আমাকে বলছিল, জানো তো এখানে প্রচুর গোলাপের দাম 300 টাকা করে কেজি। আমি তো মনে মনে ভাবছিলাম উনি তো জানেই না আমাদের এখানে গোলাপের কী দাম, এই গোলাপগুলো যদি আমাদের এখানে আমি কিনতে যেতাম আমার হয়তো 1000 টাকা লাগতো। যাই হোক, তো দিদিভাইয়ের থেকে আমি ফুলগুলো নিয়ে এসেছিলাম এবং ভোর 3টের সময় উঠে আমি স্নান দান সেরে তারপরে মালাটা গাঁথতে বসেছিলাম। গোলাপের পাপড়িগুলো দিয়ে বড় করে একটা মালা গেঁথেছিলাম। সোনাই তাতাই আমাকে অনেক হেল্প করেছিল। এরপরে হেয়ারস্টাইলটা কীভাবে করতে হবে সেটা আমি সোনাইকে পুরোপুরি ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম, তো ওই পুরোটা করে দিয়েছিল, কারণ এই হেয়ারস্টাইলটা না একা একা করাটা খুব একটা পসিবল হয় না। যাই হোক, শেষের দিনের আমার প্ল্যানিং ছিল আমি আর সোনাই শাড়ি পরবো আর একই ধরনের শাড়ি পরে নৌকায় চড়ে কিছু ফটোশ্যুট করব, কারণ ওই দিনকে আমাদের ট্রেন ছিল 4:30-এর সময়, তো তার জন্য 11টার সময় হোটেল আমাদের চেক আউট করার কথা ছিল, সেই মতোই ওদের সাথে বুকিং ছিল। বাট ওই দিন আমাদের ট্রেনের টিকিটটা কনফার্ম হয়নি, এখানেই হয়ে যায় যত গড়বড়। তো তার জন্য আমাকে আবার বাসের টিকিট কাটতে হয়েছিল। বাট সবাই বলেছিল আমাকে দুপুরবেলা, বাড়ি থেকে বলেছিল দুপুরবেলার দিকে টিকিটটা কাটতে, বাট আমার তো ইচ্ছেই ছিল যে আমি নৌকায় চড়ে ভিডিও শ্যুট করব, ফটো তুলব। তার জন্য আমি ডাইরেক্টলি না করে দিই যে আমি দুপুরবেলাতে যেতে পারবো না, আমাকে রাতের টিকিটই বুক করে দাও। তা নিয়ে বাড়ির লোকজনের সাথে খানিকটা মনোমালিন্য হয়েছিল, কিন্তু ওই যে আগেই বললাম নিজের খুশির জন্য মাঝে মধ্যে কিছু ডিসিশান নিতে হয়। তো আমি ডিসিশান নিয়েই নিয়েছিলাম যে যে যাই বলুক যাই করুক, আমি যেটা আমি ভেবে রেখেছি, যেটা আমার ইচ্ছে নিয়ে আমি বেনারসে এসেছি সেটা পূরণ করবই। আর ওই দিনকে না মৌনী অমাবস্যা ছিল, তার জন্য যখন আমি নৌকা বুক করতে গেছিলাম, নৌকার রেন্ট এত হাই ছিল, কেউ কেউ বলছিল 6000, কেউ 8000, কেউ 10,000। তো অনেক খোঁজাখুঁজি করে অনেক বার্গেনিং করে একজন কাকুকে আমি পেয়েছিলাম। তো উনি 2000 টাকা দিয়ে আধ ঘন্টা মতো নৌকা রেন্টে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। আমার মনে হলো আধ ঘন্টা এনাফ ছবি এবং ভিডিও তোলার জন্য, বাট আঙ্কেলটা ভীষণ ভালো ছিল, আধ ঘন্টার মধ্যে প্রায় 1 ঘন্টা মতো আমাদেরকে ঘুরিয়েছিল। তো যাই হোক, ওইটুকু সময়ের মধ্যে আমি আর সোনাই প্রচুর ফটোস এবং ভিডিওস নিয়েছি। আর তোমরা অনেকেই দেখেছি কমেন্ট করেছো যে তুমি যেখানেই যাও সেখানেই কি প্রফেশনাল ফটোগ্রাফার নিয়ে ঘোরো? হ্যাঁ গো, আমার একটা নয় দুটো পার্সোনাল ফটোগ্রাফার রয়েছে। একটা হচ্ছে আমার মেয়ে সোনাই এবং আরেকটা হচ্ছে আমার ভাই দীপ। তো আমার যখনই কোনো প্রমোশনের কাজ থাকে হয় সোনাইকে সাথে নিয়ে যাই, নাহলে দীপকে নিয়ে যাই। আর ওরা এত সুন্দরভাবে ছবি এবং ভিডিওগুলো করে দেয়, দেখে যে কোনো কারোরই মনে হতে পারে যে এগুলো প্রফেশনালভাবে কোনো ফটোগ্রাফার দিয়ে তোলা। তো তার জন্য আমি নিজেকে ভীষণ ব্লেসড ফিল করি। তোমরা যা ভাবার ভাবো, বাট আমি ভীষণভাবে ব্লেসড। যাই হোক, এবার তোমাদেরকে আসল গল্পটা বলি। এই সামান্য কয়েকটা ফটো এবং ভিডিও তোলার জন্য আমার ওই দিনকে প্রায় 4000 টাকার মতো খরচা হয়ে গেছিলো। তো তোমরা যারা ভাবো যে ফটো ভিডিও শেয়ার করে প্রচুর লাখ লাখ টাকা ইনকাম করে ফেলি, সব কিছুই কিন্তু আমরা শুধুমাত্র টাকা উপার্জনের জন্য করি না। কিছু কিছু জিনিস থাকে যেটা শখের জন্য আমরা করি। বেনারস আসার আগে যখন আমি বেনারস সংক্রান্ত রিলগুলো দেখতাম তখন বহু মানুষকে দেখেছি এইভাবে ছবি এবং ভিডিও করতে। তো তখন থেকে আমার মনে মনে ইচ্ছে ছিল গেলে আমি এবং সোনাই এইরকমভাবে সাজগোজ করে ছবি তুলব। তো তার জন্য আমাকে আগে থেকে কিন্তু অনেক কিছু প্রিপারেশান নিতে হয়েছে, আর সবটাই আমি একা হাতে হ্যান্ডেল করেছি। আর এই ছবিগুলো দেখে জিনিসটা যতটা সহজ মনে হয়েছে ততখানি কিন্তু সহজ ছিল না। সবথেকে টাফ ব্যাপার ছিল নৌকা থেকে নামার সময় একটা নৌকা ছেড়ে আবার আরেকটা নৌকোর উপর দিয়ে এরকমভাবে দুটো নৌকো পার করে তারপর আমরা ঘাটে পৌঁছেছিলাম। আর যেহেতু ওই দিনটাই আমাদের বেনারসের শেষের দিন ছিল, তাই আবারও ইচ্ছে হলো যে বাবার নামের একটু তিলক কপালে চড়াবো। তার জন্য আমি, সোনাই এবং ভাই তিনজনাই কপালে তিলক লাগিয়ে নিয়েছিলাম। এরপরে শেষবারের মতো তিনজনা মিলে বেনারসের ঘাটের অলিগলিতে একটুখানি ঘোরাঘুরি করলাম, খানিকটা আবার ভিডিও নিলাম। এর মাঝে আরও একটা কথা তোমাদেরকে শেয়ার করতে ভুলেই গেছি। আমরা ঘাটে আসার পরে কিন্তু হোটেল থেকে আমাদেরকে আবার কল করেছিল, যেহেতু আমাদের 11টার সময় চেক আউট করার কথা ছিল এবং আমাদের দুটো রুম নেওয়া ছিল, তার জন্য ওরা বললো একটা রুম অন্তত আমাদেরকে খালি করে দিতে হবে এবং যেই রুমটা আমরা সব কিছু লাগেজ রেখেছিলাম তার জন্য আবার এক্সট্রা করে আমাদেরকে একদিনের রেন্ট কিন্তু পেও করতে হয়েছিল। তো বুঝতেই পারছো অনেকটাই ট্রাবল আমাকে সেদিনকে নিতে হয়েছিল, বাট ঠিক আছে, নিজের শখগুলো পূরণ করার জন্য এইটুকু সমস্যার সম্মুখীন তো হতে হয়। বাট আমার মহাদেব তো আছেনই, উনি সব কিছু সুন্দরভাবে সলিউশন করে দিয়েছিলেন। আমরা যেমনভাবে শেষের দিনটা কাটাবো ভেবেছিলাম ঠিক তেমনভাবেই কাটিয়েছিলাম। আর ওই দিন আমি এবং সোনাই যে শাড়ি এবং ব্লাউজ পরেছিলাম সেগুলো ছিল বুটিক তাসা থেকে। পেজ ট্যাগ করা রয়েছে, তোমরা একটু দেখে নিও। এবং জুয়েলারি এবং ব্যাগটার যদি লিঙ্ক প্রয়োজন হয় আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো সব কিছু ঠিকঠাক মতো হয়ে এবার আমরা সন্ধেবেলায় চলে এসেছিলাম বাস স্টপে। বাস স্টপটা অনেকখানি দূরে ছিল, প্রায় 1 ঘন্টার মতো রাস্তা। আর আমাদের বাস ছিল 6:30টার সময়, কিন্তু বাসটা আসতে অনেকখানি লেট করেছিল। তো বাসে ওঠার আগে খানিকটা ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, কারণ আমি ঝালমুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আর সাথে কিছু বিস্কুট ফিস্কুট নিয়েছিলাম রাতে যদি ওরা কিছু খায়, কারণ ভারী খাবার কিছু আর নেওয়া হয়নি। যাই হোক, এরকম স্লিপার বাসে কিন্তু আমি প্রথমবার ট্রাভেল করছি। মানে বেনারস এসে না আমি অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পেরেছি। আসার সময় যেমন সেকেন্ড এসিতে এসেছি, সেটাও প্রথমবার। এবারে স্লিপার বাসেরও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স নিতে পারছি। আর বাসে উঠে যথারীতি আমাদের সবার শুরু হয়ে গেল উনো কার্ড খেলা, কারণ এর থেকে ভালো সময় কাটানোর জিনিস আর কিছুই হতে পারে না। আর বিশেষ করে বাচ্চাগুলোকে মোবাইল থেকে দূরে রাখার জন্য কিন্তু এই কার্ডগুলো আমার খুব হেল্প করেছে। তো কিছুক্ষণ পরেই বাস থেকে আবার সবাইকে একটা করে টিফিন দিয়েছিল। টিফিনে কী কী ছিল একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ছিল একটা কেক, একটা সফট ড্রিঙ্ক এবং একটা চাল ভাজার প্যাকেট, সাথে একটা বিস্কিটের প্যাকেট, আর সাথে দিয়েছিল একটা জলের বোতল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।